আসসালামু আলাইকুম। ল্যাংড়া আমের জন্য প্রি বুকিং চলতেছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সাতক্ষীরা এবং কানসাট, তারপরে হচ্ছে রাজশাহী, এই তিন জায়গা থেকে ল্যাংড়া আম সংগ্রহ করতে আছি। এখন বর্তমানে সাতক্ষীরার ল্যাংড়া আমটা দিচ্ছি একশো দশ একশো টাকা কেজি। সমস্ত খরচ আমাদের, আমরা বহন করব। আর যারা পাইকারি কিনবেন তারা অবশ্যই পঞ্চাশ মণ কিনবেন, এই হিসাব করে আসবেন। এসে আপনারা দেখে বাজার থেকে ঘুরে কিনে নিয়ে যাবেন। আমরা আমাদের সহযোগিতায় আপনাদের ঢাক বাংলাদেশের সব জায়গায় পরিবহন সেবা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা রাখছি আপনাদের সবার উপকারে আমরা কাজ করতে পারবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও আসবে, সবাই পাশে থাকবেন। আজকে আমরা এই আমটি বাগান থেকে সংগ্রহ করেছি দুই হাজার টাকা মনে। বাগান থেকে সংগ্রহ করে এটা মতিঝিলে চলে গেছে। তো আপনাদেরকে আম ভাঙা দেখাতে পারিনি, হঠাৎ করে বৃষ্টি আসার কারণে আমরা সব কিছু গুটিয়ে ফেলেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।